কিছুই লাগে না, শুধু এতটুকু লাগে যদি বিবেকবান হয়। আমি এখন একটা জানাজা নামাজ পড়াবো, আমি ইমাম হিসাবে, আপনারা জানাজা নামাজে মুক্তাদি হবেন। একজন লাশ আমাদের সামনে এখানে আছে, এই লাশটা আমার মতো আপনার মতো একজন মানুষ, ঠিক কিনা বলেন? কিন্তু তার কোনো নড়াচড়া নাই, কোনো কিছুই নাই, সে শুয়ে আছে। আমরা চার তকবীরের সহিত তার জানাজা নামাজ আদায় করছি, ঠিক না? চার তকবীরে জানাজা আদায় করছি। যদি এতটুকুন চিন্তা আমাদের মাথায় আসে, এই লোকটা কিছুক্ষণ আগে চলাফেরা করেছে, কিছুক্ষণ আগে দুনিয়াদারি করেছে, কিছুক্ষণ আগে সংসার করেছে, সবার সাথে মেলামেশা করেছে, আমি আপনি দাঁড়িয়ে কাতারে আছি, সে তো এইরকম ছিল, আজকে এখানে কবরে যাবে কিছুক্ষণ পরে, আমার সামনে লাশ হয়ে আছে। এখান থেকে যদি আমি আপনি সামান্য ইবরা শিক্ষা গ্রহণ করি, এটা আমার আপনার জীবন পরিবর্তনের জন্য এটাই যথেষ্ট, ঠিক না বলেন? এর থেকে আর কোনো পরিবর্তনের বিষয় দেখা যায়? কথা বলেন।